মিষ্টি আলু বা রাঙা আলু আমাদের দেশের খুবই পরিচিত একটি সবজি। বাজারে প্রায় সারা বছরই এই মিষ্টি আলু কিনতে পাওয়া যায়। সহজলভ্য এই দেশীয় সবজি রাঙা আলু বা মিষ্টি আলু আমার আজকের বিষয়। এই আলু কতটা উপকারী, কি কি আছে এই সবজিতে, কারা খাবেন কারা খাবেন না, এর পুষ্টিগুণ কি কি, সবই বিস্তারিত জানার চেষ্টা করব আমার আজকের এই ভিডিওতে। সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতার টিপস অ্যান্ড ট্রিক্সে। সাথে আছি আমি নন্দিনী। আসুন শুরু করি। মিষ্টি আলুর গুণাগুণ সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। রাঙা আলুর পান্তুয়া আমাদের সবারই পছন্দের একটি মিষ্টি, খেতেও খুবই ভালো লাগে। তাছাড়া পাঁচমিশালি সবজিতেও এই আলু দিলে খেতে ভালো লাগে। ড্রাই রোস্ট করে বা সেকে বা পুড়িয়ে খেতেও বেশ ভালো লাগে। আপনি কি জানেন সাদা আলুর থেকেও পুষ্টিগুণে অনেক এগিয়ে রয়েছে এই মিষ্টি আলু। মিষ্টি আলু ও সাদা আলু এই দুটোই সবজি, দুটোই গাছের শেকড় থেকে পাওয়া যায়। দুটো আলুই মাটির নিচে হয়। এত মিল থাকার পরেও মিষ্টি আলু সাদা আলুর তুলনায় অনেক বেশি উপকারী। একটি মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আছে ভিটামিন এ, ফাইবার ও কার্বোহাইড্রেট। মিষ্টি আলুর খোসায় বা ত্বকে রয়েছে প্রদাহ নিরোধক অ্যান্থোসায়ানিন, যা অনেক রোগের হাত থেকে আমাদের রক্ষা করে। ভেতরের শ্বাসটায় রয়েছে সায়ানিডিন, পিউনিডিন, প্রচুর পরিমাণে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, ফাইবার বা আঁশও রয়েছে প্রচুর পরিমাণে। অর্থাৎ এই আলুর কোনো কিছুই ফেলে দেওয়ার নয়। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী এই সবজি। অনেক তেল মশলা দিয়ে রান্না করে খেলে বা মিষ্টি বানিয়ে খেলে কোনো উপকার তো হবেই না, আরও ক্ষতি হবে। সবচাইতে ভালো এয়ার ফ্রায়ারে ড্রাই রোস্ট করে অথবা আগুনে পুড়িয়ে খোসা শুদ্ধ খেলে। দুশো গ্রাম পরিমাণ বেকড বা সেদ্ধ মিষ্টি আলুতে থাকে প্রায় দেড়শো গ্রাম পরিমাণ ক্যালোরি। কার্বোহাইড্রেট বা শর্করা থাকে চল্লিশ গ্রামের মতো। প্রোটিন থাকে চার গ্রাম, ফ্যাট থাকে জিরো পয়েন্ট থ্রি গ্রাম, আঁশ বা ফাইবার থাকে সিক্স গ্রামের মতো। এছাড়াও থাকে vitamin C, A, vitamin D, vitamin B six, copper রয়েছে, আয়রন রয়েছে, পটাশিয়াম থাকে যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বিটা ক্যারোটিন রয়েছে যা চোখের জন্য উপকারী। এই বিটা ক্যারোটিন শরীরে প্রবেশ করে ভাইটামিন এ তে কনভার্ট হয়ে যায়, যা রাতকানা রোগকে প্রিভেন্ট করে। এই ভাইটামিন আবার ত্বক বা স্কিন ভালো রাখতে সাহায্য করে। একটা করে মিষ্টি আলু প্রত্যেক দিন খেলে তা আমাদের শরীরের ভিটামিন এর চাহিদা সম্পূর্ণ পূরণ করতে সক্ষম। ভালো পরিমাণে ফাইবার থাকার জন্য হজমে সাহায্য করে, আবার কোষ্ঠকাঠিন্য দূর করে বা পেট পরিষ্কার রাখে। ডায়াবেটিক রোগীরাও এই আলু খেতে পারবেন। সাদা আলুতে যে শর্করা রয়েছে তাতে গ্লুকোজের পরিমাণ বেশি থাকে, আর মিষ্টি আলুতে যে শর্করা রয়েছে তাতে ফ্রুক্টোজের পরিমাণ বেশি থাকে। এই আলুতে ভালো পরিমাণে ফাইবার থাকার জন্য এর গ্লাইসেমিক ইন্ডেক্স সাদা আলুর তুলনায় অপেক্ষাকৃত কম। সেই জন্য এই আলু খেলে রক্তে শর্করার মাত্রা ঝট করে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, যেটা সাদা আলু খেলে হয়। একজন ডায়াবেটিক পেশেন্ট একটি মাঝারি আকারের মিষ্টি আলু রোজ খেতে পারবেন, তবে সেদ্ধ করে এই আলু খেতে হবে। মিষ্টি আলুতে ভাইটামিন এ থাকার জন্য এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই আলু পেটের স্বাস্থ্য ভালো রাখে, কারণ এতে রয়েছে প্রচুর প্রদাহ নিরোধক উপকরণ আর ফাইবার রয়েছে বেশ ভালো পরিমাণে। প্রদাহ নিরোধক উপকরণ থাকার জন্য এই আলু বিভিন্ন ধরনের ক্যান্সারকে প্রিভেন্ট করে, যেমন breast cancer, prostate cancer, colon cancer ইত্যাদি। প্রচুর অ্যান্থোসায়ানিন থাকার জন্য এই আলু ব্রেন ড্যামেজ কমাতে সাহায্য করে। পাকস্থলীতে আলসার থাকলে এই আলু খেলে উপকার পাওয়া যাবে। আঁশ বা ফাইবার থাকার জন্য কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে ও হার্ট ভালো রাখে। ভাইটামিন ই থাকার জন্য চুলের স্বাস্থ্য ভালো রাখে। এই আলু বন্ধ্যাত্ব প্রতিরোধ করে, হার্ট ভালো রাখে, চুল ও স্কিন ভালো রাখে, ক্যান্সার প্রিভেন্ট করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, কিডনি ভালো রাখে, আরও অনেক কিছু। মিষ্টি আলুকে বলা যায় সুপার ফুড, সবাই খেতে পারেন, কোনো ক্ষতিকারক দিক নেই। তবে গর্ভবতী মহিলাদের মিষ্টি আলু প্রত্যেক দিন খাওয়া যাবে না। বেশি পরিমাণে ভাইটামিন এ গর্ভপাত করাতে পারে। গর্ভবতী মহিলারা মাঝে মাঝে মিষ্টি আলু খেতে পারবেন। সুন্দর ও রঙিন দেখে মিষ্টি আলু বাজার থেকে কিনে আনুন। যত রঙিন হবে পুষ্টিগুণ তত বেশি। পরিষ্কার করে ধুয়ে, বেক করে, রোস্ট করে বা পুড়িয়ে খোসা শুদ্ধ খান। ভেজে বা পিঠে বানিয়ে খেলে কিন্তু কোনো উপকার পাওয়া যাবে না। আশা করছি আমার এই ভিডিও দেখে আপনারা মিষ্টি আলু সম্বন্ধে অনেক কিছু জানতে পেরেছেন। কেমন লাগলো আমার আজকের এই প্রতিবেদন আমাকে লিখে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমার পাশেই থাকার অনুরোধ করব আপনাদের। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।